আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালোই আছেন। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে নতুন ভোটার হওয়ার জন্য কিভাবে অনলাইনে আবেদন করতে হয় সেই প্রসেসটি দেখাবো। তাই ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই ভিডিও শেষে আমি আরও বলে দেবো যে আবেদন কপির সাথে আপনার কি কি কাগজপত্র লাগবে তার সমস্ত কিছু এই ভিডিওতে আমি আপনাদের বলে দেবো, ঠিক আছে? তো আমি আপনাদের বোঝানোর স্বার্থে কম্পিউটার থেকে দেখাবো। এছাড়াও আপনি চাইলে পারে কিন্তু হাতে থেকে স্মার্টফোন দিয়েও এই কাজটা করে নিতে পারবেন। তো আমি এখন আপনাদের কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি যে কিভাবে নতুন ভোটার হওয়ার জন্য অনলাইনে আবেদন করতে হয়। তো আমি এখন চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে।
চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। তো প্রথমে আমাদের গুগলে গিয়ে সার্চ দিতে হবে এনআইডি কার্ড। এনআইডি কার্ড লিখে আমাদের গুগলে সার্চ দিতে হবে। এরপর প্রথমে যে লিঙ্কটি আসবে nid, তো আপনাকে এই লিঙ্কটিতে ক্লিক করতে হবে। তো আমি স্ক্রিনটা একটু বড় করে নিচ্ছি, ঠিক আছে? স্ক্রিনটা একটু বড় করে নিয়ে নিলাম। এরপর এদিকে বাঁদিকে দেখুন লেখা আছে এনআইডি অনলাইন সার্ভিস। তো আপনি এই লিঙ্কটিতে ক্লিক করবেন। এই লিঙ্কটিতে ক্লিক করলে পরে বাংলাদেশ নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। তো এখানে আপনাকে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো এখানে দেখুন লেখা আছে নতুন নিবন্ধনের জন্য আবেদন। আপনার জাতীয় পরিচয়পত্র না থাকলে আপনি নতুন নিবন্ধন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য এই আবেদন করুন, এটাতে ক্লিক করতে হবে। তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে অ্যাকাউন্ট নিবন্ধন। তো এখানে আপনার নাম দিতে হবে। তো এখানে আপনার পুরো নামটি ইংরাজিতে দিতে হবে, ঠিক আছে? তো আমি আমার নামটি দিয়ে দিচ্ছি হৃদয় খান। আমার যেহেতু নাম হৃদয় খান, এর জন্য আমি এখান থেকে হৃদয় খান দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে আপনারা কোন নামটা দিয়ে দেবেন, আপনার যে স্কুল সার্টিফিকেটে যে নামটি আছে সেটি এখানে দিবেন, অথবা আপনার জন্ম নিবন্ধনে যে নামটি আছে সেই নামটি এখানে দিবেন, ঠিক আছে? এই নামটি দেওয়ার পরে আপনার এখানে আপনার জন্ম নিবন্ধনে যে তারিখটি আছে সেই তারিখটি এখানে বসে দিবেন। তো প্রথমে আছে দিন, তারপরে আছে মাস, তারপরে আছে সাল। তো এখানে আপনি সালটা সিলেক্ট করে দিবেন। সালটা সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনাকে যেটা করতে হবে, এখানে দেখুন একটা ক্যাপচার কোড আছে, ঠিক আছে, 86RJW। তো আপনাকে এটা এখানে বসাতে হবে, যেভাবে থাকবে ঠিক একইভাবে এখানে বসাতে হবে। ছোট হাতের হলে পরে ছোট হাতের, বড় হাতের হলে পরে বড় হাতের। তো আমার এখানে সব ছোটো হাতের আছে। তো এগুলো বসানো হয়ে গেলে পরে আপনি জাস্ট বহালে ক্লিক করবেন। তো আমি বহালে ক্লিক করে দিচ্ছি। বহালে ক্লিক করে দিলে পরে এখানে দেখুন লেখা আছে অ্যাকাউন্ট নিবন্ধন মোবাইল নম্বর। তো এখানে আপনাকে একটি সচল ফোন নম্বর দিতে হবে। তো আমি এখানে নাম্বারটি বসিয়ে দিচ্ছি। নাম্বারটি বসানোর পরে এখানে বার্তা পাঠান, এটাতে ক্লিক করতে হবে। তো এই নাম্বারে একটা ভেরিফিকেশনের জন্য একটা 6 ডিজিটের কোড পাঠানো হবে 105 নাম্বার থেকে। তো আমি বার্তা পাঠান এটাতে ক্লিক করছি। এটাতে ক্লিক করলে পরে আমাদের এই ভুল নাম্বারটি দেওয়া হয়েছে, ঠিক আছে? তো আমি এখান থেকে এটা কেটে দিয়ে আবার বার্তা পাঠানে ক্লিক করছি। দেখবো যে আমাদের এই নাম্বারে একটা কোড পাঠানো হবে। তো আমার ফোনে কিছুক্ষণের ভিতরে কোডটা চলে আসবে। তো আমার ফোনে কিন্তু অলরেডি কোডটা চলে আসা শুরু হয়ে গেছে মনে হয়। তো এখানে দেখুন পুনরায় পাঠানো হয়েছে। আপনার সর্বোচ্চ 1 মিনিট সময় লাগতে পারে কোডটি আসতে। তো আমরা দেখব আমাদের ফোনে চলে এসেছে কিনা।
তো আমাদের ফোনে কোডটা চলে এসেছে, আমরা কোডটা এখানে বসিয়ে দেবো, ঠিক আছে? আপনারা আপনাদের ফোন থেকে দেখে কোডটা বসিয়ে দিবেন। তো আমি কোডটা বসিয়ে দিচ্ছি। কোডটা বসিয়ে দেওয়ার পরে এই বহালে ক্লিক করতে হবে। তো আমি বহালে ক্লিক করছি। তো এখানে আপনাকে একটি ইউজার নেম সিলেক্ট করতে হবে এবং পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। তো এখানে আপনি আপনার প্রথমে নামটা দিবেন। তো আমি নামটা দিয়েছি হৃদয় খান, হৃদয় খান নামটা দিয়ে দিলাম। এরপর এখানে কিছু সংখ্যা যোগ করে দিবেন, ঠিক আছে? তো আমি কিছু সংখ্যা যোগ করে দিচ্ছি। কিছু সংখ্যা যোগ করে দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? তো আমি এখানে পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি। আপনারা এখানে 8 ডিজিটের ওপরে একটা পাসওয়ার্ড এখানে সেট করে দিবেন, ঠিক আছে? তো আমি সেট করে দিচ্ছি, আপনারাও সেট করে দিবেন। তো আমি পাসওয়ার্ডটা সেট করে দিচ্ছি। পাসওয়ার্ডটা সেট করে দেওয়ার পরে আবার নিচে আবার একই পাসওয়ার্ড দিতে হবে। তো আমি নিচে আবার একই পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি, আপনারাও দিবেন, ঠিক আছে? আপনারাও একই পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে পরে এই বহালে ক্লিক করতে হবে। তো আমি বহালে ক্লিক করে দিচ্ছি। তো আমার পাসওয়ার্ডটি ভুল হয়েছে, তো আমি আবার নতুন পাসওয়ার্ড সেট করছি, ঠিক আছে? মানে ওপরকার পাসওয়ার্ডের সঙ্গে এটা মিলেনি, তো আমি নতুন পাসওয়ার্ড সেট করে দিচ্ছি। তো আপনারাও দিবেন। পাসওয়ার্ডটি সেট করা হয়ে গেলে পরে আমাকে এই বহালে ক্লিক করতে হবে। তো আমি বহালে ক্লিক করছি। তো এখানে আমাদের পাসওয়ার্ড সেট করা হয়ে গেছে। তো আমি এটা সেভ করে রাখছি, পরবর্তীতে আর আমাকে পাসওয়ার্ড দিয়ে সেভ করতে হবে না, লগ ইন করতে হবে না। তো এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। তো এখানে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে দেখতে পারবেন আপনার জন্ম তারিখটা যেটা দিয়েছেন সেটা দেখতে পারবেন এবং আপনার নামটি দেখতে পারবেন। এরপর বিস্তারিত প্রোফাইল, এটাতে ক্লিক করবেন। তো আমি এটাতে ক্লিক করছি। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু দেখুন আপনার সমস্ত তথ্য দেওয়ার অপশন কিন্তু চলে এসেছে। তো এখানে প্রোফাইল, তো এখানে তিনটি ধাপে আপনি এটা সম্পূর্ণ করতে পারবেন। প্রথমত হলো ব্যক্তিগত তথ্য, তারপর হলো অন্যান্য তথ্য, তারপর হচ্ছে ঠিকানা। তো এখানে আপনার দেখুন আপনার নামটার যেটা আছে ইংরেজি নামটা চলে এসেছে যেটা আপনি প্রথমেই দিয়েছেন। তো এখানে আপনাকে বাংলা নাম দিতে হবে, লিঙ্গ সিলেক্ট করতে হবে, রক্তের গ্রুপ সিলেক্ট করতে হবে, জন্ম নিবন্ধন নাম্বারটি দিতে হবে। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে এই এডিটে ক্লিক করতে হবে। তো আমি এডিটে ক্লিক করে দিচ্ছি। এডিটে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো এখানে দেখুন নাম দেওয়ার অপশন কিন্তু চলে এসেছে, ঠিক আছে? তো আমি এখানে নাম দেব। তো প্রথমে আছে নাম বাংলায় লিখতে হবে, ঠিক আছে? তো আমি বাংলায় প্রথমে আমার নামটি লিখে দেবো হৃদয় খান। তারপরে নামে ইংরাজি, তো এটা আমার অটোমেটিক চলে এসেছে প্রথমে যেটা আমরা দিয়েছি। তারপরে এখানে লিঙ্গটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো আমি এখান থেকে আমার লিঙ্গটা সিলেক্ট করে দিচ্ছি। তো পুরুষ হলে পরে পুরুষ, মহিলা হলে পরে মহিলা এবং হিজড়া হলে পরে হিজড়া। তো আমি পুরুষ সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখানে আপনাকে রক্তের গ্রুপ সিলেক্ট করতে হবে। এরপরে অপশনটা আছে, তো এটা লোড নিতে একটু সময় নিচ্ছে। এরপরে আছে রক্তের গ্রুপ। তো এখানে আপনাকে রক্তের গ্রুপটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। আপনার রক্তের গ্রুপ কি, যে কোনো ক্লিনিকে বা ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে আপনি পরীক্ষা করে নেবেন যে আপনার রক্তের গ্রুপটা কি। তো আপনি সেটা দেখে এটা সিলেক্ট করে দেবেন। তো আমার রক্তের গ্রুপ এ পজিটিভ, ও পজিটিভ, তো আমি এটা সিলেক্ট করে দিলাম। এরপর এখানে জন্ম নিবন্ধন নম্বরটি দিতে হবে। তো আপনার জন্ম নিবন্ধন যে নাম্বারটি আছে সেটি দিয়ে দিবেন। জন্ম নিবন্ধন নাম্বারটি দেওয়ার পরে আপনার জন্ম তারিখটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে, মানে আগে যেটা আপনি দিয়েছেন। এরপর যেটা করতে হবে, এখান থেকে আপনার জন্মস্থানটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি জন্মস্থানটা সিলেক্ট করছি। তো এখান থেকে আপনি আপনার জেলার নামটা খুঁজে নেবেন। তো আমি আমার জেলার নামটি খুঁজে নিচ্ছি। জেলার নামটি খুঁজে নেবেন, একটু দেখবেন এখানে সব জেলার নাম আছে, ঠিক আছে। এছাড়াও অন্যান্য দেশের নামগুলোও আছে। তো আমি এখান থেকে আমার জেলার নামটি খুঁজে নিচ্ছি। তো আমার নামটি এই যে মেহেরপুর জেলাটি পেয়ে গেছি। এরপর জাতীয়তা বাংলাদেশে, এটা অটোমেটিক সিলেক্ট করা থাকবে। এছাড়াও আপনি আর একটা বিষয় লক্ষ্য করুন, যে ঘরগুলোর ওপরে এই মানে লাল বৃত্ত চিহ্ন, মানে লাল যে ক্রস চিহ্ন আছে সেগুলো আপনাকে অবশ্যই দেওয়া লাগবে, ঠিক আছে। লাল যে আইকনগুলো আছে এগুলো অবশ্যই আপনাকে পূরণ করা লাগবে। এরপর আপনি নিচের দিকে চলে আসবেন, ঠিক আছে। তো আমি নিচের দিকে চলে আসছি, আমি আবার একটু স্ক্রিনটা বড় করলাম। এরপর নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে এখানে দেখুন আপনার পিতার তথ্য দিতে হবে, ঠিক আছে। তো প্রথমে আছে পিতার নাম বাংলায় লিখতে হবে, আমি পিতার নাম বাংলায় লিখে দিচ্ছি। এরপরে পিতার নাম ইংরাজিতে লিখতে হবে, তো আমি ইংরাজিতে লিখে দিচ্ছি। এরপর আপনার যদি পিতামাতার যদি পিতার যদি এনআইডি কার্ড থাকে তাহলে এনআইডি কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দিবেন, আর না থাকলেও দেওয়ার কোনো প্রয়োজন নেই। এগুলো হলো অফিসিয়াল, এগুলো দিলেও চলবে না দিলেও চলবে। কিন্তু যেগুলো এই আপনার লাল যে ত্রিকোণা আছে এগুলো আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। তো এরপর আপনাকে যেটা করতে হবে, মাতার নাম বাংলায় লিখতে হবে এবং মাতার নাম ইংরেজিতে লিখতে হবে। তো আমি মাতার নাম বাংলায় লিখছি এবং মাতার নাম ইংরেজিতে লিখছি। তো নামটি দেওয়া হয়ে গেল। এরপর আপনার মাতার এনআইডি কার্ড যদি থাকে তাহলে এখানে দিয়ে দিবেন, নাম্বারটি এখানে দিয়ে দিবেন, আর না দিলেও কোনো সমস্যা নাই। তো এরপর আপনি এখানে ভাই বোনের তথ্য এখানে দিতে পারেন বাংলায়, এগুলো না দিলেও সমস্যা নেই। এরপরে এখানে স্বামী স্ত্রীর তথ্য, বৈবাহিক অবস্থা, তো আপনি এখানে নির্বাচনে ক্লিক করে আপনি বিবাহিত হলে পরে বিবাহিত দিবেন, অবিবাহিত হলে অবিবাহিত দিবেন, বিবাহ বিচ্ছেদ হলে পরে বিবাহ বিচ্ছেদ দিবেন, বিপত্তিক দিলে পরে বিপত্তিক দিবেন। তো আমি এটা দিচ্ছি অবিবাহিত, ঠিক আছে, অবিবাহিত দিলাম। এরপর একটু নিচের দিকে চলে আসবেন, এখানে আপনি চাইলে পরে ঘরগুলো পূরণ করতেও পারেন, আবার না পূরণ করলেও কোনো সমস্যা নাই। আমি আপনাদের আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, আপনার পিতামাতা যদি মৃত্যু হয় তাহলে এখানে মৃত্যুটা সিলেক্ট করবেন। এই যে দেখুন মৃত্যুর যে ঘর আছে এটা টিকমার্ক দিয়ে দেবেন। তো এগুলো যদি সব যদি পূরণ করা হয়ে যায় তাহলে আপনি যেটা করবেন, এই পরবর্তীতে ক্লিক করবেন, ঠিক আছে, এই পরবর্তীতে ক্লিক করবেন। তো আমি পরবর্তীতে ক্লিক করছি। তো পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পরে এখানে শিক্ষাগত যোগ্যতা সিলেক্ট করে দিতে হবে। তো আপনি আর শিক্ষাগত যোগ্যতা কতটুকু আছে সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে মাধ্যমিক বা সমতুল্য এটা সিলেক্ট করে দিলাম। এটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে পেশা সিলেক্ট করতে হবে, মানে আপনি পেশায় কী করেন সেটা এখানে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে পেশায় একজন ছাত্র, এর জন্য এখানে ছাত্রছাত্রী এটা সিলেক্ট করে দিলাম। এছাড়াও আপনার পেশাটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি ছাত্রছাত্রী আছে, ছাত্রছাত্রী, এর জন্য এখানে ছাত্রছাত্রী সিলেক্ট করে নিলাম। এরপর এখানে দেখুন লেখা আছে অসমতর্কতা। তো এখানে যদি আপনার যদি শারীরিক যদি কোনো প্রতিবন্ধকতা থাকে তাহলে এটা এখানে সিলেক্ট করে দিবেন, আর যদি না থাকে তাহলে এটা দেওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে। তো এখানে আপনার TIN number, driving licence number, passport number, এরপর আছে ধর্ম। তো আপনাকে এখানে ধর্মটা সিলেক্ট করতে হবে। তো আপনি এখানে নির্বাচন করুন, এটাতে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি যে ধর্মের মানুষ সে ধর্মটি এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি ইসলাম ধর্ম এটা সিলেক্ট করে দিচ্ছি। এছাড়াও TIN number, driving licence, passport number এগুলো না দিলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো এগুলো যদি সব যদি পূরণ করা হয়ে যায় তাহলে আপনি আবার এই পরবর্তীতে ক্লিক করবেন। তো আমি পরবর্তীতে ক্লিক করছি। পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে অবস্থানরত দেশের নাম। তো আপনাকে এখানে আপনার দেশটি সিলেক্ট করতে হবে। তো এছাড়াও আপনি বাংলাদেশের বাইরে থেকেও কিন্তু এনআইডি কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তো আমি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিচ্ছি, অবস্থানরত দেশের নাম বাংলাদেশ। এখানে ভোটারের ঠিকানা বর্তমান এবং স্থানীয়, ঠিক আছে, এটা সিলেক্ট করা আছে। তো এখান থেকে আপনাকে বর্তমান এবং স্থানীয় ঠিকানা দুটাই দিতে হবে। তো প্রথমে আছে বর্তমান ঠিকানা। তো এখানে বর্তমানে প্রথমে আছে আপনার বিভাগ, তো আপনাকে বিভাগটা সিলেক্ট করে দিতে হবে। আপনার বিভাগটা সিলেক্ট করে দেবেন, বর্তমান যে বিভাগটা আছে সেটা সিলেক্ট করে দেবেন। তারপরে আপনার জেলাটা সিলেক্ট করে দেবেন। তো আমি জেলাটা সিলেক্ট করে দিচ্ছি। তো জেলাটা সিলেক্ট করে দেওয়ার সময় একটু অপেক্ষা করতে হবে, এখানে লোড নিচ্ছে। এটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনাকে অন্য একটা পেজে নিয়ে চলে যাবে, ঠিক আছে, অন্য একটা পেজে নিয়ে চলে যাবে। তো এখানে উপজেলাটা সিলেক্ট করতে হবে। তো আমি উপজেলাটা সিলেক্ট করে দিচ্ছি, আপনারা আপনাদের উপজেলাটা সিলেক্ট করে দেবেন। উপজেলাটা সিলেক্ট করে দেওয়ার পরে RMO নির্বাচন করুন, এটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। তো পল্লী হলে পরে পল্লী, পৌরসভা হলে পৌরসভা, শহর হলে পরে শহর, অন্যান্য হলে পরে অন্যান্য এলাকা, ক্যান্টনমেন্ট হলে পরে ক্যান্টনমেন্ট, সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশন। তো এর মধ্যে যদি আপনার যদি এরিয়া যদি না থাকে তাহলে আপনি অন্য এলাকা সিলেক্ট করে দেবেন। আমি অন্য এলাকা সিলেক্ট করে দিলাম। অন্য এলাকা সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনাকে যেটা সিলেক্ট করতে হবে, এবার এখানে একটু লোড নিচ্ছে। এখানে দেখুন লেখা আছে সিটি কর্পোরেশন অথবা পৌরসভা। তো এখানে যদি থাকে তাহলে আপনারা সেটা সিলেক্ট করে দেবেন। এরপর ইউনিয়ন আপনাকে যোগ করতে হবে, মানে আপনি কোন ইউনিয়ন থেকে ভোটার হতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমার ইউনিয়নটা সিলেক্ট করে দিচ্ছি। এখানে আপনার সব ইউনিয়নগুলোর নাম দেখাবে। তো আমি আমার ইউনিয়নের নামটি দিয়ে দিলাম। ইউনিয়নের নামটি দেওয়ার পরে এখান থেকে আপনাকে যেটা করতে হবে, মৌজা বা মহল্লা সিলেক্ট করতে হবে। তো এগুলো একটু অপেক্ষা করতে বলছে। তো মৌজা বা মহল্লা সিলেক্ট করার জন্য আপনার এই নির্বাচন করুন, এটাতে ক্লিক করতে হবে। এরপর আপনার গ্রামের নামটি দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি আমার গ্রামের নামটি দিয়ে দিচ্ছি। এরপর আপনার ওয়ার্ডটা দিলেও হবে, না দিলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো এরপর আপনাকে যেটা করতে হবে, গ্রাম বা রাস্তা, এটা এখানে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনার যেটা আছে সেটা সিলেক্ট করে দিবেন। তো আমার চাঁদবিল এটা সিলেক্ট করে দিলাম। এরপর বাসার হোল্ডিং নম্বর, এখানে বাসার হোল্ডিং নম্বরটা সিলেক্ট করে দিবেন। এরপর এখানে আপনি চাইলে পারে আপনার পোস্ট অফিসের যে কোড আছে সেই কোডটি এখানে আপনি চাইলে পরেও বসিয়ে দিতে পারেন, আর না দিলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এখান থেকে আপনি পোস্ট অফিস বাংলা খুঁজুন, তো আমি এটা সিলেক্ট করে দিলাম।
এটা সিলেক্ট করে দিলাম। পোস্ট অফিস বাংলায় সিলেক্ট করলে পরে অটোমেটিক পোস্ট কোডটা চলে আসবে, ঠিক আছে। এটা অফিসিয়াল না দিলেও কোনো সমস্যা ছিল না, কিন্তু আমি দিয়ে দিলাম। তো এরপর নিচের দিকে চলে আসবেন, ঠিক আছে। তো নিচের দিকে একইভাবে আপনি বিভাগটা সিলেক্ট করে দিবেন। তো আমি একটু জোরে জোরে দিয়ে দিচ্ছি বিভাগটা সিলেক্ট করে, এরপর জেলাটা সিলেক্ট করে দিচ্ছি। একটু তাড়াতাড়ি করছি, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, কিন্তু আপনাদের বোঝানোর স্বার্থে আমি ভালো করে একবারে খুঁটিনাটি দেখাচ্ছি। তো আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এরপর উপজেলাটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। উপজেলাটা আমি সিলেক্ট করে দিচ্ছি। উপজেলাটা সিলেক্ট করে দেওয়ার পরে RMO এটা সিলেক্ট করে দেবেন। তো আমি অন্য এলাকা দিয়ে দিচ্ছি, আমার মানে বর্তমান ঠিকানা এবং স্থানীয় ঠিকানা একই, তো আমি এখান থেকে এটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর ইউনিয়নটা সিলেক্ট করে দিচ্ছি একইভাবে। তো আপনারাও একইভাবে সিলেক্ট করে দিবেন। আপনাদের স্থানীয় ঠিকানা এবং বর্তমান ঠিকানা ভিন্ন হতে পারে, তো আপনারা যেভাবে আপনারা চান সেভাবে আপনারা পূরণ করবেন। তো মোজাটা সিলেক্ট করতে হবে, তো আমি মোজাটা সিলেক্ট করে দিচ্ছি। এবার ওয়ার্ড নাম্বার না দিলেও কোনো সমস্যা নেই, গ্রাম বা রাস্তা আমি আবার চাঁদবিল সিলেক্ট করে দিচ্ছি। এরপর আপনি হোল্ডিং নাম্বার, বাসার হোল্ডিং নাম্বারটা দিয়ে দেবেন। এখান থেকে আমি পোস্ট অফিসের ঠিকানা বাংলায় দিয়ে দিলাম এবং কোডটা এখানে চলে এসেছে। তো এগুলো যদি সব কিছু যদি ঠিক থাকে তাহলে আপনি এরপর কি করবেন, এই পরবর্তীতে আবার ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি পরবর্তীতে ক্লিক করছি। পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের কোনো ভুল কি দেখাচ্ছে না, এখানে আমাদের কোনো ভুল দেখাচ্ছে না। তো আমি পরবর্তীতে ক্লিক করছি। তো পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমাদের এটা বর্তমান ঠিকানা, মানে আপনি কোন ঠিকানা থেকে আবেদন করতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে বলছিল। তো আমি বর্তমান ঠিকানা থেকে আবেদন করছি, তো এখান থেকে বর্তমানটা সিলেক্ট করে দিলাম। এখানে আবার পরবর্তীতে যখন ক্লিক করব তখন ভোটার এরিয়াটা সেখানে সিলেক্ট করে বলছে, চাঁদবিলটা এরিয়া সিলেক্ট করা হয়েছিল না, তো যেগুলো সিলেক্ট করা হবে না আপনার সেগুলো লাল চিহ্ন দেখাবে। তো আমি আপনাদের এটা দেখাতে ভুলে গেছি। তো এরপর আপনি যেটা করবেন এই পরবর্তীতে ক্লিক করে দেবেন। পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন 2 নম্বর অপশনে চলে এসেছে কাগজপত্রের প্রয়োজন নেই, এই আবেদনটি করার জন্য কোনো কাগজপত্রের প্রয়োজন নেই, মানে আপনার আবেদন করতে কোনো কাগজপত্রের প্রয়োজন হবে না। পরে যখন আপনি এই আবেদনটি যখন জমা দিতে যাবেন তখন আপনার কিন্তু কাগজপত্রের প্রয়োজন হবে। তো আমি ভিডিও শেষে বলে দেবো যে আপনাদের কী কী কাগজপত্রের প্রয়োজন হবে। তো এরপর আপনি এই পরবর্তীতে ক্লিক করবেন। আর এছাড়াও আপনার যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে আপনি পেছনে ক্লিক করে আপনি আবার সেগুলা ঠিক করতে পারবেন। তো আমার সব কিছু ঠিক আছে, তো আমি পরবর্তীতে ক্লিক করছি। পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পর 2 নম্বর স্টেপটাও ডান হয়ে গেছে। তো এখানে নিশ্চিত করুন, আপনার পরিবর্তনগুলো নিশ্চিত করতে সাবমিট করুন। তো আমি সাবমিটে ক্লিক করে দিচ্ছি। সাবমিটে ক্লিক করে দিলে পারে আপনার সকল ডকুমেন্টসগুলো, মানে আপনি যে সমস্ত তথ্যগুলো দিয়েছেন সবগুলো এখানে দেখাবে, ঠিক আছে, এগুলো সব দেখাবে। তো এখন যদি আপনার যদি সব কিছু যদি ঠিক থাকে তাহলে আপনি এখানে দেখে নেবেন কি কি দিয়েছেন, কোনো কিছু ভুল হলে পরে আপনি এই পিছনে গিয়ে চেঞ্জ করে নেবেন। এখন আমার যদি সব কিছু যদি ঠিক থাকে তাহলে আমি যে আবেদন করছি আবেদন কপিটি ডাউনলোড করবো। তো ডাউনলোড করার জন্য আমি ডাউনলোড করুন, ডাউনলোড এই অপশনটিতে যদি ক্লিক করে দিই তাহলে দেখবো যে আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখুন PDF আকারে ডাউনলোড হয়ে গেছে। আমি আপনাদের এটা একটু ওপেন করে দেখাই। তো এটা দেখুন আবেদন করা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে।
তো এটা আমাদের হলো ভোটার তালিকা নিবন্ধনের জন্য আবেদন করা হয়েছে। তো এখানে আপনার নামটা আমি এগুলো সব দেখাবে। তো এখানে আপনার কোনো কিছুরই করা প্রয়োজন নাই, আপনি একবারে 34 কলামে চলে আসবেন, ঠিক আছে। এখানে 34 কলামে এসে শনাক্তকারীর এনআইডি কার্ড, তো এখানে আপনার এলাকার যে মেম্বার আছে, চেয়ারম্যান আছে, তার এনআইডি কার্ড নাম্বার দেবেন এবং তার স্বাক্ষর নেবেন। এখানে স্বাক্ষর নেওয়া মানে এই আবেদনটি আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রথমে প্রিন্ট করে নেবেন, ঠিক আছে। তারপরে আপনি এটা কি করবেন, এই এনআইডি কার্ডের মানে আপনার এলাকার যে যারা জনপ্রতিনিধি আছে তাদের এনআইডি কার্ডের নাম্বার নেবেন এবং তাদের স্বাক্ষর নেবেন এবং আবেদনকারীর স্বাক্ষর, এছাড়া আপনি আপনার স্বাক্ষরটি এখানে করে দেবেন। এরপরে কি কি কাগজপত্র লাগবে আমি আপনাদের বলে দিচ্ছি।